হরে কৃষ্ণা। কোন এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন খুবই ধর্মপরায়ণ। তার একটি পুত্র সন্তান ছিল, তার নাম ছিল বিল্বমঙ্গল। এই বিল্বমঙ্গল খুবই অল্প বয়সে তার মাকে হারায়। পিতা ব্রাহ্মণ বিল্বমঙ্গলকে সুশিক্ষিত করার জন্য এক গুরুকুলে এক পণ্ডিতের অধীনে রেখে আসে। বিল্বমঙ্গল সেখানে কিছু খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে। সেখানে খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে পড়াশোনা করে না, সারাদিন শুধু খেলাধুলা করে বেড়ায়। আর এই কথা তার পিতা ব্রাহ্মণের কানে যায়। আর পিতার কানে যখন যায় তখন খুব কষ্ট পায় যে আমার ছেলে এতই অধপতিত হয়ে যাচ্ছে। তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকট খুব কান্নাকাটি করতে লাগেন আর বলতে থাকেন, হে কৃষ্ণ, তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো গোবিন্দ, তুমি একটু কৃপা করো আমার পুত্র বিল্বমঙ্গলকে, তোমার চরণে ঠাঁই দাও গোবিন্দ। এইভাবে দেখতে দেখতে বিল্বমঙ্গল কিশোর পার করে যৌবনে পা দিল। এখন সে পিতৃগৃহেই থাকে। ব্রাহ্মণ কৃষ্ণ ভক্ত হলেও বিল্বমঙ্গল মোটেই কৃষ্ণ ভক্ত ছিল না। এমনকি সে কোনোদিন কৃষ্ণ নামও পর্যন্ত নিত না। সে বন্ধুদের সাথে সব সময় আড্ডা দিয়ে বেড়াতো। আর এদিকে ওনার পিতা ব্রাহ্মণ সারাদিন শুধু কৃষ্ণের কাছে কাঁদতে থাকত আর বলতেন, হে গোবিন্দ, তুমি বিল্বমঙ্গলকে সুমতি দান করো। একদিন বিল্বমঙ্গল নদীর পাড়ে বসেছিল। এমন সময় এক অপূর্ব সুন্দরী নারী নদীতে জল নিতে আসে, যাকে দেখে বিল্বমঙ্গলের খুব ভালো লাগে। বিল্বমঙ্গল ঠিক করে যে প্রত্যেক দিন ওই সময় নদীর পাড়ে আসবে, আর ঠিক তাই করতে থাকলো। প্রত্যেক দিন ওই নদীর পাড়ে এসে বসত ওই সুন্দরী রমণীকে দেখার জন্য। আর প্রত্যেক দিন ওই রমণীকে দেখতে দেখতে তার প্রতি ভালোবাসতে শুরু করলো। একদিন নারীটির কাছে জানতে চায় যে তোমার নাম কি আর সে কোথায় থাকে। তখন ওই নারীটি জানায় তার নাম চিন্তামণি, সে নদীর ওপারে বাস করে। আসলে চিন্তামণি ছিল পতিতালয়ের একজন বেশ্যা, কিন্তু তবুও বিল্বমঙ্গলকে তার খুব ভালো লাগতো। তাই বিল্বমঙ্গল প্রত্যেক দিন রাতের অন্ধকারে চিন্তামণির সাথে দেখা করার জন্য নদী পার হয়ে তার বাড়ি যেত। এইভাবেই দিন যায়, মাস যায়, কেটে যায় এরমভাবে বহু বছর। তারপর শয়নে স্বপনে শুধু চিন্তামণি আর চিন্তামণি। বিল্বমঙ্গল চিন্তামণি ছাড়া আর কিচ্ছু জানে না।
এমনই অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে সারাদিন সারাদিন সারা রাত বিল্বমঙ্গল শুধু চিন্তামণির নাম জপ করতেই থাকে। আর এদিকে ওনার পিতা ব্রাহ্মণ তার সন্তানের চিন্তায় কৃষ্ণকে ডাকতে ডাকতে মারা যায় একদিন। বাবার মৃত্যুতে এতটুকু দুঃখ পেল না বিল্বমঙ্গল। বাবার মৃতদেহ শ্মশানে দাহ করেই সে ছুটল চিন্তামণির সাথে দেখা করতে। চিন্তামণি, চিন্তামণি! বিল্বমঙ্গলকে এই গুরুদশা অবস্থায় দেখে খুব বকাবকি করল আর বলল, তুমি কি গো ঠাকুর? চিন্তামণি বিল্বমঙ্গলকে বলতে থাকলো যে তুমি কি গো ঠাকুর, আজ তোমার বাবা মারা গেছে, তবুও তুমি আমাকে দেখতে চলে এসেছো, তুমি আমায় এত ভালোবাসো। বিল্বমঙ্গল বলল, আমি যে তোমাকে একদিন না দেখে থাকতে পারি না চিন্তামণি, আমি যে তোমাকে খুব ভালোবাসি। তবুও ঘরের ভিতর থেকে চিন্তামণি বলল যে আমি দরজা খুলব না। চিন্তামণি দরজা খুলল না, দরজার এপার থেকে কথা বলতে থাকলো। এভাবে বিল্বমঙ্গল প্রতিদিন রাতে চিন্তামণিকে একটি বার দেখার জন্য আসতো আর জানালার পাশে দাঁড়িয়ে চিন্তামণিকে একটু দেখে চলে যেত। দেখতে দেখতে বিল্বমঙ্গল বাবার শ্রাদ্ধের কাজ এগিয়ে আসলো। বাবার শ্রাদ্ধের কাজের আগের রাতে চিন্তামণির সাথে বিল্বমঙ্গল দেখা করতে গেল। চিন্তামণি দেখে বলল, তোমার কাল বাবার শ্রাদ্ধ, আজ এই রাতে তুমি আমার কাছে দেখা করতে এসছো। দেখো ঠাকুর, কাল তোমার বাবার শ্রাদ্ধের কাজ, কাল তুমি আসবে না। বিল্বমঙ্গল বলল, আমি তোমাকে না দেখে থাকতে পারবো না চিন্তামণি। চিন্তামণি বলল, না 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 ঠাকুর, তুমি এলে আমি জানালাটাও খুলবো না, তুমি এখন চলে যাও। পরের দিন বিল্বমঙ্গল কোনো রকম বাবার শ্রাদ্ধের কাজটি সেরে চলে এলো চিন্তামণির সাথে দেখা করতে। সেই দিন রাত ছিল অমাবস্যার রাত, সাথে প্রচণ্ড ঝড় বৃষ্টি, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তার মধ্যে বিল্বমঙ্গল চিন্তামণির সাথে দেখা করতে যাচ্ছে। কখনো কাদায় পড়ে যাচ্ছে, আবার কখনো কাঁটায় পা আটকে যাচ্ছে। কোনো দিকে বিল্বমঙ্গলের লক্ষ্য নেই, শুধু একটাই লক্ষ্য, আমি চিন্তামণির সাথে দেখা করব, যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক।
সে কোনোভাবে নদীর ঘাটে এসে দেখল ঘাটে কোনো নৌকা নেই। মানুষ বিপদে পড়লে পরমেশ্বর ভগবানকে স্মরণ করে, আর দেখো বিল্বমঙ্গল বিপদে চিন্তামণিকে স্মরণ করছে। সে জোরে জোরে চিন্তা চিন্তা বলে চিৎকার করতে লাগলো আর কাঁদতে লাগলো। বিল্বমঙ্গল বলল, ওগো চিন্তা, তুমি আমাকে নদীর পার করে নাও, আমি তোমার একটু দেখব। সে এই কথা বারবার বলছে আর কাঁদছে। হঠাৎ করে সে দেখতে পেল নদীতে একটি মরা কাঠ ভেসে আসছে। এই দেখে বিল্বমঙ্গল মনে মনে ভাবল, চিন্তামণি বুঝি তার জন্য এই মরা গাছটি পাঠিয়েছে। সে কোনো মতেই মরা গাছটি ধরে সাঁতার কেটে নদী পার হলো। চিন্তামণির বাড়ির সামনে পৌঁছালো। চিন্তামণির বাড়ির সামনে একটা উঁচু প্রাচীর ছিল। বিল্বমঙ্গলের পক্ষে সম্ভব নয় প্রাচীরটি পার করে চিন্তামণির সাথে দেখা করা। তখন সে আবার চিন্তার নাম স্মরণ করতে থাকলো আর বলল, ওগো চিন্তা, আমি পারছি না প্রাচীর পার করতে, তুমি আমাকে পার করে নাও। ঠিক তখনই বিল্বমঙ্গল দেখতে পেল প্রাচীরের ওপর থেকে একটি দড়ি ঝুলছে। সে মনে মনে ভাবল, চিন্তামণি বুঝি তার জন্য এই দড়ি রেখেছে প্রাচীরটি পার হবার জন্য। বিল্বমঙ্গল কোনোভাবে সেই দড়িটি ধরে প্রাচীরটি পার করে চিন্তামণির বাড়িতে পৌঁছালো। চিন্তা চিন্তা বলে ডাকতে থাকলো বিল্বমঙ্গল। চিন্তামণির বাড়ির সামনে গিয়ে চিন্তামণি বিল্বমঙ্গলের কণ্ঠস্বর শুনে দরজা খুলে বলল, তুমি কি মানুষ ঠাকুর, তুমি কি মানুষ? এই ঝড় জলের রাতে তুমি চলে আসছো আমাকে দেখতে, তুমি কি করে প্রাচীরটি পার করলে? বিল্বমঙ্গল বলল, কেন, তুমি তো প্রাচীরের ওপরে আমার জন্য দড়ি ঝুলিয়ে রেখেছ, আমি তা ধরে পার হয়েছি। চিন্তামণি বলল, কই না তো, আমি তো কোথাও দড়ি রাখিনি, চলো তো দেখি তুমি কি ধরে প্রাচীর পার হয়েছ। তখন বিল্বমঙ্গল চিন্তামণিকে প্রাচীরের নিকট নিয়ে গেল। চিন্তামণিকে দড়িটি দেখিয়ে বলল, বিল্বমঙ্গল বলল, ওই তো দড়ি। চিন্তামণি চোখ বড় বড় করে বলল, ওগো ঠাকুর, তুমি এ কি ধরে পার হয়েছ? এ তো একটি অজগর সাপের লেজ, তুমি কি চোখের মাথা খেয়েছ?
এরপর চিন্তামণি বিল্বমঙ্গলকে বলল, তুমি কি করে নদী পার হলে? বিল্বমঙ্গল বলল, কেন, তুমি তো আমার জন্য একটি মরা গাছ পাঠিয়ে দিয়েছ, আমি তা ধরে সাঁতরে নদী পার হয়ে গেছি। চিন্তামণি বলল, কই, আমি তো কিছুই পাঠাইনি তোমার নদী পার হবার জন্য। চলো তো নদীর পাড়ে দেখি তুমি কি ধরে নদী পার হয়েছ। এরপর তারা নদীর পাড়ে গেল আর দেখতে পেল বিল্বমঙ্গল যেটিকে ধরে নদী পার হলো ওটি কোনো মরা গাছ ছিল না, ওটি ছিল একটি মানুষের মৃতদেহ, যাকে দেখে বিল্বমঙ্গল নদী পার হয়ে এসছে। চিন্তামণি এই দিকে ভয়ে আঁতকে উঠল। সে ঠাকুরকে বলল, তুমি কি পাগল ঠাকুর, মরা গাছ আর মৃতদেহের মধ্যে তফাৎ দেখছো তো না? আর চিন্তামণি বলল যে ঠাকুর, তুমি আমাকে যতটা ভালোবাসো তা যদি তুমি গোবিন্দকে ভালোবাসতে তাহলে তুমি এতদিনে তাকে পেয়ে যেতে। আমি জানি তুমি গোবিন্দকে আমার মতো করে ভালোবাসলে তুমি নিশ্চিত গোবিন্দের দর্শন পাবেই। আর ঠাকুর, কাল থেকে তুমি আর তোমার মুখ আমাকে দেখাবে না, আর যদি তুমি আমাকে দেখতে আসো তাহলে আমার মরা মুখও দেখবে তুমি। এই বলে চিন্তামণি বিল্বমঙ্গলকে দূর দূর করে তাড়িয়ে দিল আর তাকে একটা গোবিন্দের মূর্তি দিয়ে বলল, তুমি যতদিন গোবিন্দ দর্শন না পাবে ততদিন তুমি বৃন্দাবনে থাকবে আর আমাকে দেখতে আসবে না। এরপর বিল্বমঙ্গল গোবিন্দর মূর্তির সাথে করে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিল। সে রাস্তায় রাস্তায় ঘুরছে আর হে গোবিন্দ, প্রাণ গোবিন্দ বলে কাঁদছে। আর রাস্তায় যাকেই পায় তাকেই বলে, কি করে আমি বৃন্দাবন যেতে পারি, একটু বলে দাও না, কোন রাস্তায় গেলে বৃন্দাবন যেতে পারি? বিল্বমঙ্গল রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেল এক সাধুকে। ঋষিকে বললেন, হে ঋষিবর, কি করে আমি গোবিন্দের দর্শন পাব? আমাকে আপনি দীক্ষা দান করুন। তখন সাধু বলল, তোমার দীক্ষা তো হয়ে গেছে, চিন্তামণি তোমাকে দীক্ষা দিয়ে দিয়েছে। এভাবে বিল্বমঙ্গল শুনে নৃত্য করছে আর গোবিন্দের নাম করছে। সে একটি নদীর পাড় দিয়ে যাচ্ছিল কীর্তন করতে করতে। হঠাৎ এক সুন্দরী রমণীকে দেখে থমকে দাঁড়ালো। তাকে ঠিক চিন্তামণির মতো দেখতে, তাই সে তার পিছন পিছন তার বাড়ি পর্যন্ত চলে এলো। ওই রমণী ছিল এক বণিকের স্ত্রী। বণিক বিল্বমঙ্গলকে দেখে বলল, প্রভু, আমি ধন্য আপনার মতো একজন পরম বৈষ্ণব আমার বাড়িতে পদধূলি দেওয়ার জন্য। বলুন, আমি কি করলে আপনি খুশি হবেন? তখন বিল্বমঙ্গল বলল, তোমাকে বৈষ্ণব সেবা দিতে হবে।
তুমি জানো বৈষ্ণবকে ভোজন করালে গৃহস্থের কল্যাণ হয়, তাই আজ আমি তোমার গৃহে সেবা করব। বণিক তো মহা খুশি। সে ঘরে ভিতরে গিয়ে তার স্ত্রীকে বলল, শোনো, গৃহস্থে বৈষ্ণব এসেছে, তাহার সেবার ব্যবস্থা করো, তুমি তার জন্য ভোজনের ব্যবস্থা করো। বণিকের স্ত্রী তার জন্য ভোজনের ব্যবস্থা করলেন আর বিল্বমঙ্গলকে খুব আদর যত্ন করে ভোজন করালেন। বিল্বমঙ্গল পেট ভরে খেয়ে খুব খুশি হলেন। তখন সে বণিককে ডাকল আর বলল, ওহে বণিক, তুমি তো বৈষ্ণব সেবা করালে, তা এবার ভোজন দক্ষিণা দাও। বণিক বললেন, বলেন প্রভু, আপনাকে কি দক্ষিণা দিলে খুশি হবেন? তখন বিল্বমঙ্গল বলল, বণিক, তুমি আমাকে কথা দাও, আমি যা চাইব তুমি তাই দেবে। বণিক বলল, কথা দিলাম বাবা, আপনি যা চাইবেন আমি তাই দেব। তখন বিল্বমঙ্গল বলল, আজ মধ্যরাতে তোমার স্ত্রীকে সুসজ্জিত করে আমার কাছে পাঠিয়ে দিবে। এই কথা শুনে বণিক বলল, এ কি, এ কি আপনি চাইছেন প্রভু? আপনি এছাড়া আজ যা চাইবেন আমি তাই দেব। আমার স্ত্রীকে আপনার নিকট পাঠাতে পারবো না, আমাকে ক্ষমা করুন প্রভু। বিল্বমঙ্গল সব শুনে বলল, বণিক, তুমি আমাকে কথা দিয়েছ, তুমি যদি তোমার কথা তুমি না রাখো তাহলে কিন্তু তোমার ধর্ম নষ্ট হবে। বণিক খুব চিন্তিত হয়ে তার স্ত্রীর নিকট গিয়ে সব খুলে বলল। বণিকের স্ত্রী বলল, স্বামী, আমি এটা পারবো না, আপনি আমাকে ক্ষমা করুন। তখন বণিক বলল, দেখো স্ত্রী, তুমি না গেলে আমাদের ধর্ম নষ্ট হবে, আমাদের সারা জীবনের সঞ্চিত পূর্ণ নষ্ট হয়ে যাবে। আমি তোমাকে আদেশ করছি, তুমি তার কাছে আজ মধ্যরাত্রে যাবে, আমি তোমায় নিজ হাতে সাজিয়ে দেব। বণিকের স্ত্রী ছিলেন পতিব্রতা, স্বামী যা বলেন তাই মানিয়ে চলেন। তারপর বণিক তার স্ত্রীকে নিজ হাতে সুসজ্জিত করে মধ্যরাতে বিল্বমঙ্গলের নিকট দিয়ে আসে। বণিকের স্ত্রীকে দেখে বিল্বমঙ্গলের অন্তর আত্মা কেঁপে ওঠে। তার বিবেক তাকে ধিক্কার দিয়ে বলে, এ তুই কি করছিস? তুই আবার কামে আচ্ছন্ন হয়ে পড়েছিস। পরমেশ্বর ভগবানের দর্শনের জন্য তুই আবার পরস্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিস। এবার বিল্বমঙ্গল বণিকের স্ত্রীকে বললেন, আমি যা চাইব তুমি কি আমাকে তাই দিতে পারবে? বণিকের স্ত্রী বলল, বলো প্রভু, আমি আজ আপনাকে সবকিছু দেওয়ার জন্যই এখানে চলে এসেছি, বলুন আপনার কি চাই? বিল্বমঙ্গল বলল, তোমার চুলের কাঁটা দুটো আমাকে দিতে পারবে? বণিকের স্ত্রী তাড়াতাড়ি করে চুলের কাঁটা দুটি খুলে বিল্বমঙ্গলের হাতে দিয়ে দেয়।
আর তখনই বিল্বমঙ্গল সেই চুলের কাঁটা দুটো নিয়ে নিজের চোখের মধ্যে সজোরে ঢুকিয়ে দিল। তাই দেখে বণিকের স্ত্রী বলল, এ কি করছেন প্রভু, আপনার নয়ন দুটি তো অঝরে রক্ত ঝরছে। বিল্বমঙ্গল বলল, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা গো, আমি এই চক্ষু রাখবো না, যা দিয়ে আমি পরমেশ্বর ভগবানের দর্শনের জন্য বেরিয়ে অন্য কিছু দর্শন করেছি। মা গো, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছি, আমাকে একটি লাঠি দিতে পারবে মা? তখন বণিকের স্ত্রী বিল্বমঙ্গলকে একটি লাঠি দিয়ে বলল, প্রভু, আমার কোনো সন্তান নেই, আজ থেকে তুমি আমার সন্তান, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি যেন তোমার পরমেশ্বর ভগবানের দর্শন পাও। এরপর বিল্বমঙ্গল মনে মনে প্রতিজ্ঞা করল, আমি যতদিন পরমেশ্বর ভগবানের দর্শন না পাই ততদিন আমি অন্ন গ্রহণ করব না। এরপর বিল্বমঙ্গল আবার বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে রাস্তায় বেরিয়ে পড়ল। এবার সে অন্ধ, চোখে কিচ্ছু দেখতে পায় না। হাই গোবিন্দ, প্রাণ গোবিন্দ, তুমি কোথায়? কৃপা করো মোরে, একটু দর্শন দাও ভগবান, আমি যে বড়ই পাপী। এই বলছে আর কাঁদছে আর রাস্তা দিয়ে চলছে। তার এই কি কান্না, সারাক্ষণ কাঁদছে আর বলছে, হা গোবিন্দ, আমাকে একটু বৃন্দাবনের পথ বলে দাও, আমি বৃন্দাবনে যাব। রাস্তায় দিয়ে চলতে চলতে কখনো কাদায় পড়ে যাচ্ছে, আবার কখনো কাঁটায় আটকে পড়ে যাচ্ছে, কখনো ধুলায় গড়াগড়ি খাচ্ছে। সে কি করুণ দৃশ্য, তা কেউ চোখে না দেখলে বলতে পারবে না। বিল্বমঙ্গলের সারা অঙ্গ থেকে রক্ত ঝরছে, তবুও তার কোনো চেতনা নাই। সে শুধু হে গোবিন্দ, হে গোবিন্দ বলে আর কাঁদছে। ভক্তের এত কষ্ট ভগবান সহ্য করতে না পেরে ছোট্ট একটা দইওয়ালা বালকের রূপ ধারণ করলেন আর তার কাছে এলো। বিল্বমঙ্গল তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমাকে একটু বৃন্দাবনে যাওয়ার পথ বলে দাও, আমি কোন পথে গেলে বৃন্দাবনে যেতে পারবো? তখন বালকরূপী পরমেশ্বর ভগবান বললেন, তোমায় দেখে তো ক্ষুধার্ত মনে হচ্ছে, তুমি আগে একটু দধি খাও, তার জন্য তোমায় কোনো পয়সা দিতে হবে না। তখন বিল্বমঙ্গল বলল, না গো বাবা, আমি প্রতিজ্ঞা করেছি যতদিন পরমেশ্বর ভগবান আমাকে নিজ হস্তে না খাইয়ে দেবে ততদিন আমি কিচ্ছু গ্রহণ করব না। তুমি আমাকে এই অনুরোধ করো না, আমি রাখতে পারবো না। তুমি শুধু আমাকে বৃন্দাবনে নিয়ে চলো, আমি বৃন্দাবনে যাব আর পরমেশ্বর ভগবানকে দর্শন করব। বালকরূপী ভগবান বললেন, আগে তুমি আমাকে ছাড়ো, তুমি আমাকে ধরবে না, পরে যদি আমায় না ছাড়ো তাই আমি আগে আগে যাব, আর তুমি আমার নুপুরের শব্দ অনুসরণ করে পিছনে পিছনে আসবে।
বিল্বমঙ্গল বলল, ঠিক আছে বাবা, তাই হবে, আমি তোমার পিছনে পিছনে যাব। এইভাবে বালকরূপী পরমেশ্বর ভগবান বিল্বমঙ্গলকে নিয়ে বৃন্দাবনে এলো। বৃন্দাবনে বালক বিল্বমঙ্গলকে এক গাছতলায় বসিয়ে দিয়ে বললেন, তুমি এখানে বসে ভগবানকে ডাকতে থাকো, আমি আবার আসব। এই বলে বালকটি সেখান থেকে চলে গেল। আর বিল্বমঙ্গল ওখানেই বসে পরমেশ্বর ভগবানকে ডাকছে আর অঝোর ধারায় কাঁদছে। তখন তার কান্না দেখে বনের পশু পাখি পর্যন্ত দাঁড়িয়ে পড়ছে, আশেপাশে সবকিছু স্তব্ধ হয়ে পড়েছে। বিল্বমঙ্গল এক মনে পরমেশ্বর ভগবানকে ডাকছে। বিল্বমঙ্গল এই আর্তনাদ শুনে ভগবান ঠিক থাকতে না পেরে স্বমহিমায় শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করে বিল্বমঙ্গলের সামনে আবির্ভূত হলেন। তারপর বিল্বমঙ্গলকে বুকে জড়িয়ে ধরে বললেন, আর কাঁদিস না বিল্বমঙ্গল। নিজ হাতে ভগবান বিল্বমঙ্গলের চোখের জল মুছে দিল আর তার চোখের দৃষ্টি ফিরিয়ে দিলেন। বিল্বমঙ্গল তো পরমেশ্বর ভগবানের দর্শন পেয়ে মহা খুশি। এত অপরূপ দৃশ্য, এত অপরূপ ভগবানের রূপ দেখে মহা আনন্দ পেলেন, মহা খুশি হলেন। বিল্বমঙ্গল ভগবানকে প্রণাম করলেন। ভগবান নিজ হস্তে বিল্বমঙ্গলকে খাইয়ে দিলেন। এইভাবে যদি আমরা মন প্রাণ দিয়ে পরমেশ্বর ভগবানকে ডাকতে পারি, তাহলে ভগবান অবশ্যই আমাদের দর্শন দেবেন। আজ আমরা কত কিছুই না করি ভালোবাসার মানুষটি খুশি করার জন্য। একটু ভেবে বলুন তো, পরমেশ্বর ভগবানকে খুশি করার জন্য আমরা কি কিছু করি? পরমেশ্বর ভগবান আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি স্বতন্ত্র ইচ্ছা শক্তি দিয়ে। তাই আমরা পরমেশ্বর ভগবানকেই ভুলে যাই। কৃষ্ণ ভুলে যে জীব ভগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। তাই ভগবানকে এমন প্রেম করুন যা ভগবানও আসতে বাধ্য হয়। তাই বিল্বমঙ্গলের কাহিনীটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।